দেশের অন্তত ২০টি ব্যাংকের কাছে ঋণপত্র বা এলসির দায় মেটানোর মতো কোনো ডলার নেই। আমদানির দায় পরিশোধ করতে গিয়ে ঘাটতিতে পড়েছে এসব ব্যাংক। রেমিটেন্স ও রপ্তানির আয় থেকে আসা ডলার দিয়েও নিজেদের আমদানির দায় এবং গ্রাহকের বিদেশি ঋণ পরিশোধ করতে পারছে না। এ কারণে আমদানির নতুন এলসি খোলার বন্ধ করে দিয়েছে ব্যাংকগুলো। অনেক ব্যাংক খাদ্যসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের এলসিও খোলা বন্ধ রেখেছে। যে কয়েকটি ব্যাংকের কাছে এখনও ডলার আছে সেগুলোও কমে আসছে। আর এই সংকটের কারণে প্রায় অকার্যকর হয়ে পড়েছে আন্তঃব্যাংক বৈদেশিক মুদ্রা বাজার। ঋণপত্র বা এলসি কি, কোন ব্যাংকগুলো ডলার সংকটে আছে সে সম্পর্কে জানব কতেকুড়ির এ পর্বে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে পণ্যের মূল্য পরিশোধের একটি নিরাপদ মাধ্যম হল ঋণপত্র বা লেটার অফ ক্রেডিট, সংক্ষেপে এলসি। আমদানি রপ্তানির ক্ষেত্রে একটি সাধারণ বিষয় হল ক্রেতা ও বিক্রেতা ভিন্ন দেশে অবস্থান করে, তাই উভয়ের মধ্যে একটা আশঙ্কা বিরাজ করে। ক্রেতার একটা ভয় থাকে পণ্য ঠিকমতো বুঝে পাবে কিনা, অন্যদিকে বিক্রেতার ভয় থাকে পণ্যের মূল্য পাবে কিনা। এই আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে রপ্তানিকারক কর্তৃক রপ্তানি করা পণ্যের মূল্য প্রাপ্তি নিশ্চিত করতে আমদানিকারকের পক্ষে ব্যাংকের মাধ্যমে ঋণপত্র বা লেটার অফ ক্রেডিট খোলার প্রচলন হয়। ঋণপত্র বা এলসি সর্বপ্রথম মিশরের ও ব্যাবিলনের বণিকদের মধ্যে এই প্রচলন চালু হয়। ব্যবসা ও বাণিজ্য সচল রাখার জন্য প্রথম কখন ঋণ ব্যবহার করা হয়েছিল তা জানা যায় না। ধারণা করা হয় প্রাগৈতিহাসিক কোনো সময়ে এটির প্রচলন শুরু হয়। গ্রিক মহাকবি হোমারের এক লেখায় জানা যায়, সম্ভবত শিল্প, ব্যাংকিং, মুদ্রা প্রচলন, এমনকি আদি রূপের অর্থের প্রচলন হওয়ার আগেও ঋণের প্রচলন ছিল। বর্তমানে সবচেয়ে বেশি ডলার ঘাটতিতে রয়েছে অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকের অনুমোদিত ডলার সংরক্ষণের ক্ষমতা ৫২ মিলিয়ন বা ৫ কোটি ২০ লাখ ডলার। আমদানির দায় পরিশোধের পরেও এই পরিমাণ ডলার নিজেদের হিসেবে সংরক্ষণ করতে পারে ব্যাংকটি। যদিও কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যানে বলছে, রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকটির কাছে বর্তমান দায় মেটানোর মতো কোনো ডলারই নেই। উল্টো ২৫৬ মিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে ঘাটতি, আর সেটা মেটাতে হচ্ছে গ্রাহকদের হিসাবে থাকা ডলার ভাঙিয়ে। সংকটের কারণে যথাসময়ে ঋণপত্রের দায়ও পরিশোধ করতে পারছে না অগ্রণী ব্যাংক। এলসির দায় পরিশোধেও বিলম্ব ব্যাংকটির নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। অগ্রণী ব্যাংকের পরিস্থিতি এখন দেশের বেশিরভাগ ব্যাংকেই। এদিকে ডলার সংকটের কারণে দেশের অনেক ব্যাংকই নির্ধারিত তারিখে এলসির দায় পরিশোধ করতে পারছে না। কোনো কোনো দায় পরিশোধে এক মাসও বিলম্ব হচ্ছে। এই অবস্থায় এলসির নিশ্চয়তা দেওয়া বিদেশি ব্যাংকগুলোর কাছে বাংলাদেশ ব্যাংক খাতের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। বিদেশি অনেক ব্যাংকই এখন বাংলাদেশের জন্য নিজেদের ক্রেডিট লাইন কমিয়ে দিতে শুরু করেছে। ব্যাংক নির্বাহীরা বলছে, বিদ্যমান ডলার সংকট পরিস্থিতি ভয়াবহ, কিন্তু নীতি নির্ধারকরা পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পারছেন না। প্রতিদিনই কোনো না কোনো ব্যাংক এলসির দায় পরিশোধে ব্যর্থ হচ্ছে। রপ্তানি আয় ও রেমিট্যান্স প্রবাহ যে হারে কমছে, তাতে ডলার সংকট আরও তীব্র হবে। ব্যাংকগুলো এলসির দায় পরিশোধে ব্যর্থ হওয়ায় বিদেশি ব্যাংকগুলো বাংলাদেশের এলসি নেওয়া বন্ধ করে দিতে পারে। দেশে অন্তত ৫টি ব্যাংকের শীর্ষ নির্বাহী প্রায় একই কথা বলছেন, তবে কেউই নাম প্রকাশ করতে রাজি হয়নি।
সংশ্লিষ্ট সূত্রের তথ্য মতে, সম্প্রতি বাংলাদেশের কয়েকটি ব্যাংক, বহুজাতিক স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, মধ্যপ্রাচ্য ভিত্তিক মাশরেক ব্যাংক, আবুধাবির কমার্শিয়াল ব্যাংক, জার্মান ভিত্তিক কমার্স ব্যাংকের বেশ কিছু এলসির দায় নির্ধারিত সময়ে পরিশোধ করতে ব্যর্থ হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাশাপাশি বেসরকারি খাতের ব্যাংকেও রয়েছে ব্যর্থ হওয়ার তালিকায়। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মতো দেশের সর্ববৃহত্তম ব্যাংকও নির্ধারিত সময়ে এলসির দায় পরিশোধ করতে পারেনি। দেশের মোট রেমিটেন্স প্রবাহের প্রায় 30%ই আসে ইসলামী ব্যাংকের মাধ্যমে। আবার রপ্তানির আয়ের দিক থেকেও ব্যাংকটির অবস্থান সবার উপরে। তারপরও আমদানির দায় পরিশোধ নিয়ে বিপদে আছে দেশের সবচেয়ে শীর্ষের ব্যাংকটি। এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, ইসলামী ব্যাংক তাদের অনশোর ব্যাংকিং থেকে বেশ কিছু ডলার অফশোর ব্যাংকিংয়ে স্থানান্তর করে বিনিয়োগ করেছে। এ কারণে নিট এক্সচেঞ্জ পজিশনে ৮৮ মিলিয়ন ডলার উদ্ধৃত দেখালেও প্রকৃত অর্থে ব্যাংকটির হাতে ডলার নেই। এই কারণে ইসলামী ব্যাংক যথাসময়ে এলসির দায় পরিশোধে ব্যর্থ হচ্ছে। ইসলামী ব্যাংক ছাড়াও সোনালী, অগ্রণী, জনতা ও রূপালী ব্যাংক এরই মধ্যে অনেক এলসির দায় পরিশোধে বিলম্ব করেছে। সামগ্রিক বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র GM Abul Kalam Azad বলেন, ডলারের বাজার স্থিতিশীল করতে বাংলাদেশ ব্যাংক এরই মধ্যে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের একটি চৌকস টিম ব্যাংকের খোলা এলসিগুলো পর্যবেক্ষণ করছে। জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানিতে বাংলাদেশ ব্যাংক থেকে ডলার সহায়তা দেয়া হচ্ছে। আশা করা যায় খুব দ্রুত দেশের বৈদেশিক মুদ্রা বাজার স্থিতিশীল হয়ে যাবে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে Ko Te Kuri subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।